Hello everyone, welcome back to my channel Misti's vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন শীতকালে প্রায় প্রত্যেক দিনই আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, মাঝে এক দুদিন বাদ যায়। ঠাম্মাও যেহেতু এসেছে, ঠাম্মাও তাই সেই কারণে বাড়ির বড়িগুলোও এখান থেকেই দিয়ে নিয়ে যাবে, আর তারপরে আমাদের বড়িও রয়েছে। আজকে দেখেছো কত সুন্দর রোদ উঠেছে, তাই আর কি আমাদের সকলের মন ভীষণ ভালো। যেমন ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়ছে, আর তেমনই রোদও উঠেছে, রোদেরও কিন্তু প্রচণ্ড তেজ, তাই বড়িগুলো খুব ভালো হবে, সেই জন্যই আমাদের সকলের মনে আনন্দ। এই বড়িগুলো কালকে দেওয়া হয়েছিল, আজকে দেখেছো অনেকটা কিন্তু টেনে গিয়েছে। তবে এই বড়িগুলো আজকেই উঠবে না, এগুলো উঠতে উঠতে কালকে হয়ে যাবে। আর এই বড়িগুলো দেখো কেমন হলুদ হয়ে গেছে। এই বড়িগুলো না মেঘলা ঠেকেছিল, মানে মেঘলার মধ্যে এগুলো দেওয়া হয়েছিল, সেই কারণে বড়িগুলো হলুদ হয়ে গেছে। কেমন লাগছে দেখে দেখো। ডালটা তো যেমন সেমন, তারপরে এই ঠান্ডায় বড়ি দেওয়া, খাটনি, ডাল ভেজানো, কত কী বলো, ওই কারণে আর কি আমাদের একটু মন টন খারাপ, ওই বড়িগুলো খারাপ হয়েছে। এই পোস্তর বড়িগুলোও কালকে দেওয়া, দেখেছো আজকে কত সুন্দর উঠে যাচ্ছে। তবে এখন আমি টেনে টেনে তুলবো না, আপন ইচ্ছে এগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আর এই বড়িগুলো পরশু দিন দেওয়া, এগুলো আলাদা আলাদা করে এখন রোদ্দুরে দেওয়া হবে। আর আমার দাদু এখন এখানে টিনটা পরিষ্কার করে দিচ্ছে মুছে। আমি আজকে আর বড় বড়িতে হাত দিইনি, আমি আজকে ছোট বড়ি দেবো। আমি যেহেতু পড়াচ্ছিলাম তো সেই কারণে এসে দেখি বড় বড়ি দেওয়া হয়ে গেছে। এবারে ছোট ছোট পোস্তর বড়িগুলো আমরা দেবো। এখন যে বড়িগুলো আমরা দিচ্ছি না, এগুলো সবই ঠাম্মারই বড়ি। ঠাম্মা অনেক বড়ি দিয়েছে, বড় বড়ি ছোট বড়ি মিলিয়ে প্রায় চার থেকে পাঁচ কেজি ডালের বড়ি দিয়েছে। বড়ি টড়ি দেওয়া কমপ্লিট। আজকে সোমবার, স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। ঠাম্মা যখনই আসে তখনই আমাদের বাড়িতে গোপাল নিয়ে আসে, তো একটা বড় গোপাল আর একটা ছোট গোপাল। আর এখন যেহেতু গোপাল আছে সেই কারণে তিনবারই আমাদের পুজো দিতে হচ্ছে। সকালবেলাটা ঠাম্মা দেয়, দুপুরবেলাটাই আমি দিই, আর সন্ধেবেলাতে ঠাম্মা দেয়। তো এখন এইভাবেই চলছে। আজকে যেহেতু সোমবার সেই কারণে আমিই দিয়ে নিলাম। ঠাম্মা একবার সকালবেলাতে দিয়েছিল, আর এখন দুপুরবেলাতে মানে স্নান টান করে আমি ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। তারপরে আর কি সকালবেলার খাবার দাবার, সকাল আর দুপুর এই দুবেলারই খাওয়া দাওয়া এখন আমাদের ছাদে হচ্ছে। কালকের ডাল ছিল কিছুটা, ছোলার ডাল করেছিল, ছোলার ডাল আর রুটি। তো ছোলার ডাল আর রুটি দুটোই ছিল। সকালে ভাতও করেছে, বেগুন ভেজেছে আর বড়িও ভেজেছিল। তো কালকে ছোলার ডালটা যেমন পাতলা পাতলা দেখাচ্ছিল, আজকে পুরো একদম গাঢ় হয়ে গেছে, বসে গেছে ডালটা, খেতেও খুব সুন্দর লাগছে। এদিকে আমরা খেতে বসে গেছি আর মা এখনও বড়ি দিয়ে যাচ্ছে, মার এখনও বড়ি দেওয়া শেষ হয়নি। পোস্তর বড়ি আমি কিছুটা দিয়েছিলাম আর কিছুটা রয়েছে, সেগুলো মা দিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো ছাদে পুরো এখন মনে হচ্ছে বড়ির মেলা বসেছে।
ছাদের থেকে আমরা বড়ি দিয়ে নিচে নেমে এসেছি, আর এবারে দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। আজ যেহেতু সোমবার, তাই আমাদের বাড়িতে নিরামিষ, আর ঠাকুমা তো এমনিতেই নিরামিষ খায়। তো প্রথমে আমি ফুলকপিগুলোকে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভাপ দিয়ে নিয়েছি, আর এবারে ভেজে নেব। ফুলকপিগুলো না ভালো করে ভাপ না দিয়ে ভাজলে বা তরকারি করলে আমার একদমই ভালো লাগে না, তো সেই কারণে অল্প করে ভাপ দিয়ে নিই। তো ওই দিকটাতে আমার ফুলকপি ভাজা বসানো আছে, আর এইদিকে এখন আমার ঠাকুমা পালং শাক কাটছে। তো আমি আর ঠাম্মা দুজনে মিলেই রান্নাবান্না করছি আজকে। মা এখনও ছাদে রয়েছে, তো ঠাম্মা আর নাতনি দুজনে মিলে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে রান্না হবে ডাল হবে, পালং শাক হবে, আর এখানে করছি আমি ফুলকপি ভাজা, আর তার সাথে হবে পনির। তো ফুলকপি ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, আর এবারে আমি পনিরগুলো সিদ্ধ করে নেবো। সিদ্ধ মানে ওই ভাপ দিয়েই নেবো, লবণ আর হলুদ দিয়ে। ভাই পনিরগুলোকে পিস পিস করে কেটে দিয়েছে, আর ভালোই বড় বড় করে পিস করেছে। তো অনেক দিন না চিলি পনিরও খাওয়া হয় না, আজকে পনির রান্না করতে করতেই ভাবছিলাম যে অনেক দিন চিলি পনির খাওয়া হয় না, একদিন চিলি পনিরও করতে হবে, কারণ চিলি পনির আমার ভীষণ ভালো লাগে পনিরের তরকারির থেকে। এদিকে দেখো আমার ফুলকপি ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে পনিরগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি। এবারে পনিরগুলোকে ভেজে নেব, আর পনিরগুলো ভেজে এখান থেকে আমি উঠে যাব। ঠাম্মা এবারে রান্না বান্নাগুলো বসাবে, কারণ ঠাকুমাকে না সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হবে হাতের কাছে। ঠাম্মা বসে শুধু রান্নাটুকুই করবে। ওইদিকে তো কাটাকুটো হয়ে গেছে, আর আমি রান্না করলে না এটা ওটা ঠাম্মা বারবার হাতের কাছে এনে দিতে পারবে না। তো সেই কারণে বললাম তুমি তাহলে রান্নাটা করতে বসো, আমি তোমার কাছে সব কিছু গুছিয়ে দিচ্ছি। পনিরটা ভেজে দিয়েছি, আর ফুলকপি ভেজে রেখেছিলাম। ঠাম্মা এবার একদিকে ডাল সিদ্ধ বসিয়েছে, আর একদিকে পনিরের তরকারি করতে বসিয়েছে। আমি মশলা টশলাগুলো সব কিছুই করে দিলাম। এবারে চলো একবার ছাদে যাই। আজকে কাকা আবার বাজার থেকে কাঁকড়া মাছ এনেছে। আসলে মা যেদিন বাজারে গেছিলো সেদিন বলে এসেছিলো যে কাঁকড়া মাছ আনতে, তো উনি কাঁকড়া মাছ রেখে দিয়েছিল। তো সেই জন্য কাকা আবার বাজারে গেল, গিয়ে বাজার থেকে কাঁকড়া মাছগুলো নিয়ে এলো। অনেকটা কাঁকড়া মাছ এনেছে আজকে জানো। মা এখন সেই কাঁকড়া মাছগুলোই কাটতে বসেছে। তো এই কাঁকড়া মাছ কাটা কিন্তু ভীষণ জ্বালা, খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এই কাটা না সব থেকে বেশি কষ্টকর। তো মা এই সমস্ত আবার কাটা বাছা করতে ভালোই পারে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এদিকটাতে দেখো কাঁকড়া মাছগুলো সব ভাঙা হয়ে গেছে, এবারে ঘিলুগুলোকে বার করে নিচ্ছে। ঘিলুটা আলাদা করে ভাজবে। আর আমাদের দুপুরবেলার খাবার দাবার নিয়ে আমরা আবার ছাদে চলে এসেছি, ছাদেই খাওয়া দাওয়া হবে। বললাম না, এই এখন সকাল আর দুপুর, এই দুবেলাই আমরা ছাদের ওপরে বসে খাওয়া দাওয়া করছি রোদ্দুরে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। আর আমি চেষ্টা করব তোমাদের সাথে আবার রান্নার ভিডিওগুলো শেয়ার করার, কারণ অনেক দিন রান্নার ভিডিও আমি দিতে পারছি না।
তোমরা কী কী ধরনের রান্নার ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আর ব্লগটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।